এটা হচ্ছে সিঙ্গেল বার্নার অটো গ্যাসের চুলা। এই চুলার সমস্যা হচ্ছে আগুন যখন জ্বালানো হয় তখন অনেক শব্দ করে, আগুন যখন কমানো হয় তখন ধাপ করে বন্ধ হয়ে যায়, আগুন ঠিকভাবে ওঠে না, কালি হয়, মাঝে মাঝে অনেক শব্দ করে। তো এই ধরনের সমস্যা মূলত উপরে যে ক্যাপগুলা বা বাটিগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। এ ধরনের সমস্যার কারণে অনেক সময় দেখা যায় চুলা কমানোর পরে সাথে সাথে ধাপ করে বন্ধ হয়ে যায়। তো এই সমস্যা হইলে উপরে যে বার্নার ক্যাপ বা বাটি আছে এগুলো পরিবর্তন করে দিলে সহজে সমস্যাটি সমাধান হয়ে যায়। তো এটা হচ্ছে 100 mm সাইজের বার্নার। তো এখানে বার্নার ক্যাপ হবে 100 mm বড়টা, আর মাঝখানেরটা হচ্ছে 30 mm বার্নার ক্যাপ। তো দুইটা বার্নার ক্যাপই নষ্ট হয়ে গেছে, তার জন্য অনেক শব্দ এবং ধাপধুপ করতে বন্ধ হয়ে যেত। এই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই নতুন বার্নার ক্যাপ বড় যেটা আছে 100 mm আর হচ্ছে মাঝখানে যে 30 mm সাইজ, এই দুইটা বার্নার ক্যাপ পরিবর্তন করে দিয়ে সমস্যাটি সমাধান করা হয়েছে। দেখুন এখন আগুন জ্বালানো হচ্ছে, খুবই সুন্দরভাবে আগুন জ্বলতেছে, এখন কোনো শব্দ নয়, সমানভাবে আগুন উঠতেছে সব দিকে। এ ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার বার্নার ক্যাপ পরিবর্তন করে দিবেন, তাহলে সমস্যাটি খুবই সহজে সমাধান হয়ে যাবে। সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।